এই জিনিসটা টান দেওয়ার অনেক ইচ্ছা। এই পরিমাণ ধুলা উঠতেছে লাস্টের বগিতে। আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new vlog. Guys, আজকে আমি আছি হচ্ছে রাজশাহী রেল স্টেশন। আর আজকে গাইস হচ্ছে আমি এখান থেকে হচ্ছে রাজশাহী থেকে হচ্ছে রহনপুর রেল স্টেশন যাব, যেটা দূরত্ব হচ্ছে ডেস্টিনেশন হচ্ছে গাইস 65 কিলোমিটার। আর এখানে গাইস আজকে লোকোমোটিভ দেখতে পারতেছো, এই লোকাল না, এটা হচ্ছে কমিউটার ট্রেন, জাস্ট কয়েকটা স্টেশনে থামে আর আমরা এই রোড দিয়ে যাব। তো এই যে ট্রেন দেখতে পারতেছো, এই ট্রেনে করে আছি আমরা। একটু আগে হচ্ছে আমরা ঢাকা থেকে রাজশাহীতে আসলাম, এখন হচ্ছে আবার রাজশাহী থেকে রহনপুর যেতে হবে এই ট্রেনে করে। যারা যারা হচ্ছে ধূমকেতু এক্সপ্রেসের ব্লগটা দেখো না, আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, ওই ব্লগটা তোমরা দেখবা। একটু আগে হচ্ছে আমরা এটাতে করে হচ্ছে ঢাকা থেকে আসলাম হচ্ছে, আর এখন আমরা আরেকটা ট্রেনে হচ্ছে এখান থেকে হচ্ছে রহনপুর যাব। সো রাইট now হচ্ছে আমি রাজশাহী রেল স্টেশনে আছি। সো এটাতে করে আমাদের বগি একবারে লাস্টে। সো এখান থেকে হচ্ছে ডিরেক্ট হচ্ছে আমরা রহনপুর যাব। একটা জিনিস দেখাই, ঠিক আছে? তো চলো তোমার একটা জিনিস দেখাই। এই যে দেখো, এখানে কিন্তু আলাদা একটা কোচ অ্যাড করা হয়েছে ঢাকার, যেটা একবার লাস্টে আমরা কিন্তু ওই বগির টিকিট কাটছি। তোমরা জাস্ট এই বগিগুলো দেখো আর জাস্ট ওইটা দেখো, কতটা ডিফারেন্ট তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? এটা কিন্তু পুরাটা আলাদা, দেখতে পারতেছো। আর আমাদের বগি হচ্ছে একবার লাস্টে, ঠিক আছে? তো আমরা এটা হচ্ছে ফার্স্ট ইঞ্জিনের সাথে, দেন আমরা হচ্ছে একবার লাস্টের দিকে যাবো। আমাদের ভিউটা দেখাই, এই হচ্ছে ইঞ্জিন, আর আমরা যাবো একবারে ওই লাস্টের বগিতে যাচ্ছি এখন, ঠিক আছে? তো চলো, আমরা হচ্ছে ঢাকা ট্রেনের টিকিট কাটলাম, ওইটা হচ্ছে লাস্ট বগিতে পড়ছিল, মানে লাস্টের এক বগি আগে পড়ছিল, মানে ড বগি, আর এটা হচ্ছে ঝ বগিতে পড়ছে। এখন হচ্ছে আমরা একবার লাস্টে যাচ্ছি। সো এই বগি হচ্ছে ঢাকার ট্রেনের একটা কোচ অ্যাড করা হয়েছে, এস চেয়ার। সো একবারে চলো লাস্টের দিকে যাই। তো এই হচ্ছে গাইস আমাদের বগি হচ্ছে এইটা, দেখো ঢাকার কোচ অ্যাড করে দিচ্ছে হচ্ছে এখানে। ওগুলা দেখছো কতটা ডিফারেন্ট। তো চলো, এই যে আমাদের সিট হচ্ছে এখানে, এই যে দেখো সবার লাস্টের বগি এটা, হ্যাঁ। আর এই হচ্ছে এগুলো হচ্ছে আমাদের সিট উইন্ডো সাইডের, আর হচ্ছে ফুল ভিউ দেখতে পারতেছো। আর এখান থেকে লাস্টের ভিউ তোমাদের দেখাইতে পারবো, দেখতে পারতেছো স্টেশনের লাস্টের ভিউ। আমার না চুল কেটে আমাকে কেমন দেখাচ্ছে, ঠিক আছে? চুল বড় হয়ে যাবে, তো ব্যাপার না, চুল বড় হয়ে যাবে। দেখো আমরা হচ্ছে প্রায় হচ্ছে ঢাকা থেকে একটু আগে আসলাম, দেন আরেকটা ভ্লগ বানাচ্ছি, এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে দেখে এটা আরেকটা ভ্লগ। জানো আমার না এই জিনিসটা টান দেওয়ার অনেক ইচ্ছা। এই গাড়িতে আমাদের প্রয়োজনীয় শিকনটা অযথা টানলে 200 টাকা জরিমানা ভাই, এত বড় একটা শখ কি শেষ করে ফেলবো গাইস। তো অনেক ইচ্ছা, কোনো একদিন টেনে নিব, ঠিক আছে? তো চলো এখন হচ্ছে আমরা এই ট্রেনে হচ্ছে 65 কিলোমিটার যাবো, তো দেখতে থাকবা তোমরা। আর ট্রেন ছাড়তে এখন আধা ঘন্টা দেরি আছে। আর এখানে কোন দেশে একটা টুঙ্গিপাড়া এক্সপ্রেস ঢুকলো, দেখতে পাচ্ছ তো।
একটা লোকোমোটিভ হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে আমাদেরটা। ট্রেনটা গাইস এখন ছেড়ে দিবে রহনপুরের উদ্দেশ্যে, ঠিক আছে? তো চলো আমরা এখন এখান থেকে চলে যাব। কি পরিমাণ রোদ দেখছো, আর এখান থেকে ভিডিও করতে আমার কষ্ট হবে, তাও চেষ্টা করবো ভালো মতো তোমাদের দেখানোর। এটাতে হচ্ছে আমরা রহনপুর যাব, মাত্র ঢাকা থেকে আসলাম। আর এখানে ট্রেনের টিকিট চেক করা হচ্ছে, ঠিক আছে? আর আমাদের ট্রেনও গন্তব্যে ছোটা শুরু করেছে। আরে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও না, আগে লাইক করে দাও ভাই, এত কষ্ট করতেছি তোমাদের জন্য। আমাদের ট্রেন টিকিট চেক করা শেষ আমাদের। তো চলো যাওয়া যাক ভাই। যে সারা ওই কালকে 3টার দিকে উঠছি ঘুম থেকে, বাট এখন পর্যন্ত ঘুমাইতে পারিনি, মানে এত হার্ড ওয়ার্ক করতেছি তোমাদের জন্য, মানে দেখছো চেয়ারটা নষ্ট হয়ে গেছে তোমাদের জন্য। তো চলো এখন হচ্ছে ডিরেক্ট আমরা চাই ট্রেন যাওয়া শুরু করছে। আচ্ছা, রাজশাহী থেকে আরো 65 কিলোমিটার দূরে। তো আমরা এখন রাজশাহী প্ল্যাটফর্ম ত্যাগ করতেছি, দেখতে পাচ্ছি রাজশাহী প্ল্যাটফর্ম ত্যাগ করতেছি। আর হচ্ছে ফুল ভিউ। এই হচ্ছে গাইস আমাদের কোচ, দেখতে পারতেছো। আর আমাদের কাছে একটা লাস্টের বগি ভাই, দেখতে পারতেছো, এটা হচ্ছে ক্রসিং, ঠিক আছে? আর এই হচ্ছে আমাদের ট্রেন যাচ্ছে ভাই। লাস্টের বগিটা অনেক যোগাযোগই করতেছে, দেখছো কি পরিমাণ যোগাযোগ করতেছে, নাচতেছে ভাই। লাস্টে আমার ভিডিও করাতে রিস্ক হয়ে যাচ্ছে। ফার্স্ট ট্রেন হচ্ছে যেই পরিমাণ যোগাযোগ করতেছে, একবার লাস্টের বগি আওয়াজ পাচ্ছ তোমরা, ঠিক আছে? তো চলো, কি পরিমাণ আওয়াজ করতেছে দেখছো? হ্যাঁ না গাইস, আমাদের ট্রেনটা হচ্ছে এখন রাজশাহী শহরটা ছপাস করতেছে, দেখতে পারতেছো মানে কি জোরে জোরে চলতেছে গাইস, বলার বাইরে, মানে কত স্পিডে চলতেছে দেখতে পারতেছো। রাজশাহীতে আমরা এখন ত্যাগ করতেছি। সো ট্রেন যে জোরে চলতেছে, আমি বাইরে ফোন বাইর করতে পারতেছি না, যদি গাছের সাথে লেগে যায়। কি জোরে জোরে চলতেছে দেখতে পারতেছো। আর জাস্ট বগিগুলা দেখো কত ঝাঁকানি দিচ্ছে, তোমরা কেউ ভাই ভুলেও লাস্টে এই পরিমাণ ধুলা উঠতেছে লাস্টের বগিতে, ভিডিও বানাতে পারছি না, প্রচুর ধুলা। তোমরা যারা হচ্ছে টিকিট কাটবা কেউ কিন্তু ভুলেও লাস্টের বগিতে কাটবা না, মানে এত ঝাঁকানি আর যে ভাই, মানে এত ধুলা, মানে কি বলবো গাইস, ধুলাতে তোমার চেহারা অবস্থা খারাপ হয়ে যাবে। আর আমাকে দেখে বুঝতেছো ট্রেন কি পরিমাণ ট্রেন করতেছে কি দেখো, দোল দিতেছে খালি, দেখছো? ওরে গাইস খুব রিস্ক নিয়ে ভিডিও বানাতে হচ্ছে আমার। ট্রেন দিয়ে খালি দোলাইতেছে ভাই।
ওরে ভাই রে ভাই, আমরা হচ্ছে এখন আরেকটা শীতলাই, আর শীতলাই দেখতে পারতেছো একটা ট্রেন বাতাস, এটা হচ্ছে কালাচর এক্সপ্রেস শীতলাই। বৃষ্টি আসতেছে, প্রচুর রোদ ছিল, এখন একটু বৃষ্টি আসতেছে, ভালো লাগতেছে। এখানে হচ্ছে গাইস আমি আরামে ভিউগুলো এনজয় করতে করতে যাচ্ছি, মানে ভালোই লাগতেছে দেখে, প্রকৃতি কত সুন্দর। দেখো যারা এখনো পর্যন্ত ট্রেন জার্নি করো নাই অবশ্যই ট্রেন জার্নি করবে, এত সুন্দর ভিউ এনজয় করতে পারবে। আর হচ্ছে আমি তোমাদের হচ্ছে ট্রেনের লাস্টের বগি টিকিট কাটতে মানা করতেছি, মানে আমার অভিজ্ঞতা থেকে বলতেছি ভাই, এত ভয় পাইছি লিটারেলি যা বলার বাইরে। দেখো জাস্ট সিটগুলা এমন, মানে ট্রেনের বগিটা এত ঝাঁকানি দিচ্ছে, মনে হচ্ছে লাইন থেকে এখনই পড়ে যাবে। আমি ভাই ধোয়া পড়ে নিছি ভাই, বিশ্বাস করো, মানে এত জোরে চলতেছিল আর যে ধুলা ছিল, আমার অভিজ্ঞতা ভাই, মানে মনে হচ্ছে লাইন থেকে হচ্ছে আমার ট্রেনটা ফালাই দিবে এমন একটা অবস্থা, মানে এত জোরে চলতেছিল লাস্ট বগিতে যা বলার বাইরে। এখন হচ্ছে কাকনহাটে আসলাম, ঠিক আছে, সামনে হচ্ছে কাকনহাট স্টেশন। চলো, মানে ভাই লাস্টের বগিতে ভিডিও বানানো অনেক কষ্ট হচ্ছে, ট্রেন যেভাবে কাঁপাকাঁপি করতেছে আর যে পরিমাণ ধুলা। আর এই হচ্ছে কাকনহাট রেল স্টেশন, দেখতে পারতেছো। আমরা একবার প্ল্যাটফর্মের এখানে এসে আটকে গেছি। এই হচ্ছে ফুল ভিউ। 2 মিনিট মেবি হোল্ড করবে, হ্যাঁ, দেন যাওয়া শুরু করবে পরের স্টেশন। সো কাকনহাট এখন আমরা 2 মিনিট হোল্ড করে এখানে 2 মিনিট হোল্ড শেষে হচ্ছে কাকনহাট থেকে আমাদের ট্রেনটা রওনা দিতেছে তার পরবর্তী স্টেশন। কোন স্টেশন আমি যদিও নামটা মনে করতেছে না, তোমাদের একটু কাকন স্টেশনটা দেখাই। কাকনহাট রেলওয়ে স্টেশন, ঠিক আছে। হ্যাঁ বুইরা দাদু কি অবস্থা, দিই দাদুর একটু জুম করে নিয়ে দিই। তো আমাদের ট্রেন এখন চলে যাচ্ছে। তোমাদের যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তোমরা জাস্ট বগিগুলার সিটগুলোর দিকে খেয়াল করো, দেখো কি পরিমাণ ঝাঁকানি দিচ্ছে, দেখলেই তো বুঝতে পারতেছো, মানে লাইন থেকে ফালাই দিবে এরকম একটা অবস্থা। পরিমাণ ট্রেন ঝাঁকানি দিতেছে ভাই, ভয় পেয়ে দিতেছে ভাই, ঠিক উল্লাই যায়। আর আমাদের ট্রেনটা একটা মাঝখানে দাঁড়াইলো কেন বুঝতে পারতেছি না, মনে হয় কোনো ক্রসিং আছে। দেখো পুরো একটা মাঝ রাস্তায় দাঁড়া করাইছে, এটা কোনো স্টেশনও না। এই সাইড হচ্ছে স্টেশন।
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর মাত্র 2-3টা স্টেশন আছে। সো নেক্সট স্টেশন হচ্ছে মেবি হচ্ছে আমনুরা জংশন মেবি। আর এখান থেকে না দেখে কিন্তু ভালোই লাগতেছে, মানে ফুল ট্রেনের একটা ভিউ পাওয়া যাচ্ছে। মানে পিছনে বসলে একটাই সুবিধা, ধুলা খেলেও কি ফুল ট্রেনের ভিউগুলা দেখা যায়, দেখে ফুলি ভালোই লাগতেছে দেখে।
আমরা বাইপাসে ঢুকলাম এখন আমনুরা। এখানে দেখো একটা মালগাড়ি ট্রেন অপেক্ষা করতেছে, ঠিক আছে? এটা আমি ঢাকায় যাবে। দেখো লটাস কত বড় গাড়ি মালগাড়ি।
আমরা হচ্ছে আমনুরা জংশনে হোল্ড করতেছে 2 মিনিট। আর আমার সামনে একটা মালগাড়ি, ভাই সকাল সারা রাত ঘুমাই নাই, চেহারার অবস্থা দেখছো কি হয়ে গেছে। মানে কালকে 3টায় উঠছি, রাইট now 4টা বাজতেছে, মানে ঘুমাই নাই টোটালি। আর এখানে 2 মিনিট ট্রেন হোল্ড করতেছে, দেন আরেকটা স্টেশন, দেন তারপর আরেকটা স্টেশন, দেন বাড়ি। আমাদের একটু দেখাই আরেকটা জিনিস, তো বড় মালগাড়ি ওই শেষ মাথা থেকে আসছে। প্রায় অনেকক্ষণ লেটে গাইস ট্রেনটা এখান থেকে ছাড়লো। আমরা জংশন থেকে দেখতে পাচ্ছি। আর ওই মালগাড়ি দেখো কত বড়, এখনো শেষ হয় না, এইখান থেকে আসছে এই মাথায় আসছে। আমরা হচ্ছে এখন নাচলে ঢুকতেছি, তারপর হচ্ছে গোলাবাড়ি, তারপর হচ্ছে রহনপুর। পরিমাণ ধুলা খাইলাম আজকে লিটারেলি বলার বাইরে। আর মতো দুইটা স্টেশন আছে, মানে ধুলা খাইতে খাইতে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আজকে। তো চলো নেক্সট দুইটি স্টেশন। আমরা এখন নাচল ত্যাগ করতেছি, পরবর্তী স্টেশন গোলাবাড়ি। তো চলো এখন হচ্ছে 17 কিলোমিটার আমরা হচ্ছে যাবো, তারপর হচ্ছে অত দূর যাবো। তো চলো 17 কিলোমিটার। আমরা হচ্ছে এখন নাচল স্টেশন পার হয়ে গেলাম, আর মাত্র একটা স্টেশন আছে, দেন হচ্ছে আমাদের 65 কিলোমিটার যাত্রা শেষ, আর মাত্র 16 কিলোমিটার মতো আছে। আর দেখো ভাই ট্রেন কত জোরে জোরে চলতেছে, দেখে বুঝতে পারতেছে কত স্পিড।
অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, গোলা খাই। আমরা হচ্ছে স্টেশনের কাছাকাছি চলে আসছি গাইস। যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো গাইস, প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও গাইস। তোমাদের একটা সাবস্ক্রাইব গাইস, আমার 1K subscriber খুব কাছাকাছি চলে আসছে গাইস, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। দেখছো এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি গাইস, তোমরা তো পারো, সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, জাস্ট একটা ক্লিক করবা। আর যদি ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটা কমেন্টস করবা। তোমাদের কমেন্টস দেখলে গাইস আমি আরো মোটিভেট হই, ঠিক আছে, আরো ভিডিও বানাতে উৎসাহিত হই। তো অবশ্যই সবাই কমেন্টস করবা। আর আমরা হচ্ছে চলে আসছি স্টেশনের কাছাকাছি। আর দেরি আমরা প্রায় চলে আসছি গাইস। এই ছিল আজকের মতো ছোট্টখাটো একটা ব্লগ। সো আমি নিচে গিয়ে শেষ করব, ঠিক আছে। তো এই হচ্ছে গাইস রাজশাহী থেকে রহনপুর আসার ছোট্টখাটো একটা ব্লগ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর আমরা বাড়ি চলেও আসছি, ঠিক আছে। তো চলো দেখা যাক। হচ্ছে আমরা স্টেশনের কাছাকাছি চলে আসছি, সামনে হচ্ছে স্টেশন দেখতে পারতেছো। রাজশাহী থেকে 65 কিলোমিটার দূরে এসে ফাইনালি পৌঁছাইলাম রহনপুর রেলওয়ে স্টেশনে, এই দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে রহনপুর রেলওয়ে স্টেশন। যে কোনো ইন্ট্রো দিব না, এখানে ভিডিওটা শেষ করতেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে দিবা, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবা না। তো আল্লাহ হাফেজ।